অ্যাম্বিশন আমার কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ চলে এসেছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই tasty রান্না নিয়ে, চিতল মাছের মুইঠা। 3 কেজি ওজনের একটা চিতল মাছ নিয়েছি আমি। সেখান থেকে এই পিঠের মাছটা বের করেছি এবং সুন্দর করে ধুয়ে নিয়ে তাকে একটা পলিথিনে ঢুকিয়ে এভাবে হ্যামার বা ভারী কিছু দিয়ে পিটিয়ে এটা থেকে চামড়া থেকে মোটামুটি মাছটা আলাদা হয়ে যাবে এবং ভিতরের কাঁটাটাও যাতে আলাদা হয়ে যায় ওইভাবে করতে হবে। এবং আমরা কিন্তু এই চিতল মাছের মুইঠা, মানে চিতল মাছটা শুনলেই ভীষণ ভয় পাই যে প্রচুর কাঁটা থাকে। অ্যাকচুয়ালি পিঠের এই মাছটাতে খুব বেশি কিন্তু কোনো কাঁটা থাকে না, একদম ইজি এই মাছটা বের করা। লেজের সাইডটার দিকে একটু কাঁটা থাকে বেশি, কিন্তু এই অংশটাতে, যে অংশটা দিয়ে আমরা মুইঠা তৈরি করব, এতে তেমন কোনো কাঁটা থাকে না। তো আমি মাছটাকে সুন্দর করে পিটিয়ে পিটিয়ে দেখুন এভাবে সাইজ করে মাঝের যে কাটার যে একটা লেয়ার থাকে ওটাকে ছুরি দিয়ে একটু আলাদা করে ফেলেছি এবং মাঝখানে দেখলেন যে আমি ছুরি দিয়ে একটু একটু করে কেটে কেটে নিচ্ছি মাছটাকে, একটু মানে যাকে বলে কেচে নিচ্ছিলাম। তার কারণ হচ্ছে একটু ইজিয়েস্ট ওয়েতে আমি মাছটা বের করতে চাচ্ছি, যাতে চামচ দিয়ে করলে সুন্দরভাবে উঠে আসে। আমি মাছটাকে দেখালাম, দেখুন ফ্লেশটা কি সুন্দর করে বেরিয়ে এসছে, একটু কিন্তু কাটা ছিল না এর ভেতরে। আসলেই তেমন কোনো কাটাই থাকে না এই অংশটায়। আমি এই মাছটা থেকে 900 গ্রামের কাছাকাছি মাছ পেয়েছিলাম, তার থেকে আমি 50% নিয়েছি আজকে রান্না করব বলে। তো এখানে আমি একটা বলে মাছ নিয়েছি এবং দিয়ে দিচ্ছি। এখানে আমার হাতে একটা বড় চায়ের চামচ, এটার 4 ভাগের 1 ভাগ পরিমাণ আমি নিয়েছি আদা বাটা, 4 ভাগের 1 ভাগ পরিমাণ নিচ্ছি রসুন বাটা। একটু একটু করে আমি মোটামুটি অল্প অল্প করে সব ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করে সুন্দর করে এটাকে মাখাবো। এবারে আমি এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, যাতে হলুদের গন্ধটা না আসে। আবার রসুনেরও কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, সেই জন্য কিন্তু রসুনটা বেশি পরিমাণে দেওয়া যাবে না, হলুদটাও বেশি পরিমাণে দেওয়া যাবে না। মরিচও নিয়েছি আমি সামান্য পরিমাণে, হলুদের চেয়ে একটু বেশি মরিচের গুঁড়ো নিয়েছি। আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি আমি এখানে। এক টুকরো লেবু চিপে আমি দিয়ে দিচ্ছি। এরপরে এখানে দিব সামান্য একটু লবণ, যেহেতু রান্নার সময় আমাদের লবণ ইউজ হবে তাই এখানে অতিরিক্ত দেওয়ার প্রয়োজন নেই।
এরপরে আমি দেব পেঁয়াজ কুচি। খুব ভালো করে কুচি করে নেবেন, যদি কুচি দিতে চান বা থেতো করে দিতে চান সেভাবেও দিতে পারেন, আর বাটাও দিতে পারেন। তো আমি এখানে খুব ভালো করে কুচি করা, জাস্ট একটু তারপরেও একটু থেতো করা আছে, এভাবে দিয়েছি। এই মাছটা এমনিতেই কিন্তু এর খুব বাইন্ডিংটা খুব ভালো হয় মাছটাতে। তারপরেও আমি এখানে একটা ডিম ইউজ করব, জাস্ট ভিতরটা সফট এবং স্পঞ্জি হওয়ার জন্য। আর একটা আলুও কেউ যদি দিতে চান সিদ্ধ করে ম্যাশ করে ইউজ করতে পারেন এটার সঙ্গে, ভিতরটা ভালো সফট হয়। তো এবারে আমি ডিমটার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটা ট্রে রেডি করছি, যে ট্রেটার মধ্যে আমি তুলে রাখবো। একটা পাত্র বা একটা ট্রে রেডি করে নেবেন, একটু খোলামেলা হলে ভালো হয় যাতে একটা গায়ে একটা না লেগে যায়। যদিও খুব ভালো পরিমাণে তেল হাতে মেখেই কাজটা করতে হয়, তাই এমনিতেও লেগে যায় না। আর এটার বাইন্ডিংটা এমনিতেই ভালো হয়। যেহেতু এটা চিতল মাছের মুইঠা, তাই আমি মুইঠার শেপই দেওয়ার চেষ্টা করেছি। ট্রেটাতে সুন্দর করে একটু তেল মাখিয়ে নিলাম এবং ভালো করে দু হাতে তেল মাখিয়ে এভাবে একটা একটা করে তৈরি করলাম। এতটুকু পরিমাণ মাছ দিয়ে আমরা 20 থেকে 22টার মতো তৈরি করতে পারবো এই শেপের এবং এই সাইজের মুইঠা। এবং সবসময় মনে রাখবেন যে সব একসাথে করে তারপরেই আমরা এটা কিন্তু বয়েল করতে বসিয়ে দিব। তো আমার মুইঠা বানানো কমপ্লিট। এবারে এগুলোকে চুলোতে মিডিয়াম ফ্লেমে রেখে বয়েল করব জাস্ট 2 থেকে 3 মিনিট, এর বেশি কিন্তু নয়, তাহলে মুইঠা শক্ত হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে। এগুলো একটু সাবধানে করতে হবে এবং এই টিপসগুলো একটু মনে রাখতে হবে। আর এখানে হচ্ছে আমি 1 লিটারের মতো পানি নিয়েছি। আপনারা ঠিক আন্দাজ করে নিলেই হবে যে এতগুলো মুইঠা যাতে সুন্দর করে একদম ডুবে থেকে সিদ্ধ হতে পারে, জাস্ট ওইরকম পানি নিলেই চলবে। তো আমি সব মুইঠাগুলো দিয়ে দিলাম, তবে নর্মাল বা ঠান্ডা পানির মধ্যে মুইঠা দিবেন না। যখন দেখবেন যে মোটামুটি বলক উঠে গিয়েছে তখন দিবেন, ফ্লেমটা একই রাখবেন, রেখে হালকা করে নেড়ে চেড়ে দিবেন। এতে করে কিন্তু মুইঠা ভেঙে যাবে না, কারণ এটার বাইন্ডিংটা যথেষ্টই মজবুত, অনেক মজবুত।
তাই একদম জাস্ট ঘড়ির কাঁটা ধরে ধরে 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখবেন যে মুইঠাগুলো জাস্ট সুন্দর ভেসে উঠেছে। ভেসে উঠলেই আপনারা বুঝে যাবেন যে এটা হয়ে গিয়েছে, এখন তুলে ফেলতে হবে এবং তুলে একটা স্ট্রেনারে করে ছাঁকতে দিতে হবে। যেহেতু এটাকে ভাজার একটা ব্যাপার রয়েছে, তেল যাতে বেশি না সিট করে সেদিকে খেয়াল রাখতে হবে এবং স্ট্রেনারে করে ছাঁকতে দিলে খুব সুন্দরভাবেই হয়ে যাবে। হাত দিয়ে চিপে চিপে এটার পানি ফেলার কোনো প্রয়োজন নেই। আর এখানে আমি কিছু মশলা রেডি করেছি রান্না করার জন্য। একটু সামান্য জিরা নিয়েছি ফোড়নের জন্য, নিয়েছি শুকনো মরিচ একটু, দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণে। ওইভাবেই আপনারা মাছ যদি কম বেশি হয় কম বেশি করে নেবেন। লং নিয়েছি, দারুচিনি নিয়েছি, এলাচ নিয়েছি, তেজপাতা নিয়েছি। এগুলো কিন্তু সবগুলোই এসেনশিয়াল, এগুলো নেবেন, এগুলো সবার বাসাতেই থাকে। পেঁয়াজ নিয়েছি 1 কাপের একটু বেশি হতে পারে, কেউ চাইলে গ্রেভি আর একটু ঘন করলে আর একটু দিতেও পারেন পেঁয়াজটা। হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, চাইলে কেউ সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো দিতে পারেন। এবার একটা প্যানে আমি এখন 1 কাপ তেল দিচ্ছি, তবে আরও একটু তেল আমি সামান্য তেল পরে একটু অ্যাড করব। তার কারণ হচ্ছে আমি এটা দেওয়ার পরে আমার মনে হচ্ছিলো যে আরও একটু তেল দেওয়া প্রয়োজন, তাই আমি আরও হাফ কাপ তেলের মতো দিয়ে দিয়েছিলাম। এখানে 1 কাপের মতো দিয়েছিলাম, পরে হাফ কাপ আবার দিয়ে দিয়েছি। তো আমি আগে পেঁয়াজটা দিয়েছি, কেউ চাইলে পেঁয়াজটা নাও দিতে পারেন। আমি দিয়ে সাইড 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 করে করে নিচ্ছিলাম। এক সাইডে রেখে আমি আগে ফোড়নের একটা ব্যাপার রয়েছে যেহেতু, তাই আমি জিরা, তারপর শুকনো যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে একে একে আমি সেগুলো দিয়ে একটু অ্যারোমা ছড়ানো অবধি ওয়েট করছি। আর এরপরে পেঁয়াজের সঙ্গে একসঙ্গেই আমি ভেজে ফেলবো। একটু ভালো করে ভেজে নিয়ে ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করে বাকি মশলা দিব। ভীষণ মজার একটা খাবার, একটু ধৈর্য ধরে যদি কেউ করতে পারেন অবশ্যই একটা অথেন্টিক এবং খুব সুন্দর একটা খাবার উপহার দিতে পারবেন পরিবারের সকলকে। আশা করি যে সবারই ভীষণ ভীষণ পছন্দ হবে। অনেক অনেক tasty কিন্তু এই চিতল মাছের মুইঠা। শুধু চিতল মাছ না, আমরা ইচ্ছা করলে ফলি মাছটা দিয়ে করতে পারি, ফলি মাছের কোপ্তা যেভাবে করি, তবে ফলি মাছটাতে আরও বেশি কাটা। সামান্য একটু লবণ অ্যাড করলাম। পেঁয়াজে লবণ অ্যাড করলে হয় কি, এসব পেঁয়াজ বা মশলাগুলো একটু তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায় বা তাড়াতাড়ি হয়ে যায়। একটা কাঁটা চামচ নিয়ে এভাবে আমি সবগুলোকে একটু ছিদ্র ছিদ্র করে দিলাম। জাস্ট কাঁটা চামচ দিয়ে দুই সাইডে দুইটা চাপ দিলেই যথেষ্ট, বেশি করার দরকার নেই, তাহলে ভেঙে যেতে পারে। আর আমি এক হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, তার কারণ আর এক হাতে আমার মোবাইল, যার কারণে আমি এক হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মূলত এক হাতে ধরে আর এক হাত দিয়ে আমরা এটাকে বলতে পারেন যে একটু কেচে নিচ্ছি, মশলাগুলো যাতে ভালোভাবে ভিতরে ঢোকে। তো আমার সবগুলো করা হয়ে গেছে। এবারে আমি মশলা 1 চা চামচের মতো আদা এবং রসুন পেস্ট দিয়ে দিলাম। একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি।
আমি ঠিক শেষের দিকে আরেকটু লবণটা চেক করে আরেকটু লবণ দিয়ে দিব, যদি দেখি যে একটু কম হয়েছে। আর লবণটা কখনোই একবারে দিতে যাবেন না তরকারিতে, প্রথম দিকে একবার এবং মাঝের দিকে বা শেষের আগে আগে, তোলার আগে আগে আরেকবার একটু চেক করে নেওয়াই বেটার আমি মনে করি। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটোর হাফ পেস্ট করে। আমি কিন্তু দেখুন এটার জন্য স্পেশাল কোনো মশলা রাখিনি। ইচ্ছা করলে কিন্তু কেউ এখানে একটা শাহি ভাব আনার জন্য আপনারা এটার সঙ্গে অন্য অন্য মশলাও অ্যাড করতে পারেন। কেউ কেউ এখানে হয়তো পোস্ত বাটা দিয়ে থাকেন, কেউ কেউ এখানে বাদাম বাটা দিতে পারেন। বাকি মশলাগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু ওসব কিছুই দিচ্ছি না, জাস্ট একদম সিম্পল ওয়েতে আমি এটা রান্না করে দেখাচ্ছি। যে কোনো মানে মশলা যেগুলো সবার ঘরেই সবসময় থাকে ওগুলো দিয়েই করে দেখাচ্ছি। একটু টমেটো বাটা দিলাম একটার হাফ পরিমাণে, অর্থাৎ মাঝারি সাইজের একটা টমেটোর হাফ পরিমাণে, আর ছোট হলে পুরোটাই দিবেন, একটু পেস্ট করে দিয়ে দিবেন। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে, গা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে মশলার। এবারে সিদ্ধ করা কোপ্তাগুলো ব্রাউন করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেব। আরেকটা চুলোতে আমি এটা ভাজতে বসিয়েছিলাম, একদম লাইট ব্রাউন কালার করে কিন্তু ভেজে নেব। অতিরিক্ত শক্ত করা যাবে না এবং অল্প আঁচে, একদম লো আঁচে এটা করা যাবে না, মিডিয়াম আঁচে রেখেই কিন্তু তাড়াতাড়ি করে এটা করে ফেলতে হবে, না হলে এটা একটু রাবারি টাইপের হয়ে যাবে। তাই যেভাবে আমরা সিদ্ধ করেছিলাম ওইভাবেই, বেশি টাইম নিব না, ওভাবেই আমরা এটা করব। কেউ চাইলে কড়াইয়ে একটু বেশি পরিমাণে তেল দিয়ে মিডিয়াম হিটে রেখে কোপ্তাগুলো উল্টে পাল্টে তাড়াতাড়ি করে ভেজে নিতে পারেন। কোপ্তাগুলো এবার ঢেলে দিচ্ছি, দিয়ে কষানোর পর্বটা শুরু করছি। 3 থেকে 4 মিনিটের মতো আমি কষাবো এবং কষানোর পরে উষ্ণ গরম পানি দিয়ে আমি এর ঝোল দিব। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেমন? আমার মনে হয় যে অবশ্যই অনেকের উপকারে লাগবে এটা। আমরা হলো কি যে মেয়ে মানুষ সবসময় আমরা যে একটু স্পেশাল কিছু রান্না করে বাসার সকলকে খাওয়াতে চাই, একটু শুনতেও ভালো লাগে, খাওয়াতেও ভালো লাগে, এটাই স্বাভাবিক। আর এরকম স্পেশাল খাবার তো সবসময় রান্না করা হয় না, হয়তো কষ্টের ভয়ে, সময়ের অভাবে। তো খুবই অল্প উপকরণে কিভাবে মজার করে রান্না করবেন সেটাই দেখিয়ে দিলাম। আমার মনে হয় যে খেয়ে সবারই ভালো লাগবে। আপনারা এরকম যদি করেন তো অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন।
এগুলো হলো আসলে শখের রান্না। শখের রান্না বললাম এই কারণে, কারণ এটা তো রেগুলার বেসিস কেউ খায় না, চিতল মাছটাও সচরাচর পাওয়া যায় না। তো আমারও শখ ছিল যে আমি কোনো এক সময় এই চিতল মাছের মুইঠা করব। তো আমার সেই শখটা পূর্ণ হয়েছে। পানিটা এর বেশি দেওয়ার দরকার নেই, মুইঠার উপর উপর হলেই হবে। এই মাছটা থেকে আমি আরও দু একদিন চিতল মাছের মুইঠা করে খেয়েছি। এবারে লবণটা চেক করে আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এরপরে ভালো করে বলক তুলে আরও বেশ কিছুক্ষণ রান্না করব। বেশি কিছুক্ষণ বলতে আরও 10 থেকে 12 মিনিট রান্না করব। এবং রান্না করতে করতে ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসছে। আর লাস্ট পর্যায়ে একটুখানি আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব, অর্থাৎ আমি জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে এসছে। আর ফ্লেমটা সবসময় মিডিয়াম রাখতে হবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম আমি এখানে। খুব বেশি সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব না, জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো। জাস্ট এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। আমাদের চিতল মাছের মুইটা কিন্তু রেডি হয়ে গেল। আল্লাহ হাফেজ।